আমি এখানে খুতবা দিচ্ছি, জিন্দা যাব নাকি আমার লাশ যাবে কোনো নিশ্চয়তা আছে? আপনি এখানে খুতবা শুনছেন, আপনি যাবেন নাকি আপনার লাশ যাবে কোনো নিশ্চয়তা আছে? তাহলে যা হবে দেখা যাবে এই শব্দ আপনি বলবেন কেন রে ভাই? আপনি তো মুসলমান, আপনি কি দেখবেন? আপনার চোখ তো মাটিতে গলে যাবে, আপনি কি দেখবেন? আপনার চোখ তো পোকামাকড়ে কুড়ে কুড়ে খাবে, আপনি কি দেখবেন? যেই গালকে চেঁচে চেঁচে আপনি গালকে ড্রেসিং করে রাখছেন, মার্বেল টাইলসের মতো চিকচিকে করে রাখছেন, দাড়িকে কেটে ডাস্টবিনে ময়লায় আবর্জনায় ফেলছেন, এই গালের মাংসগুলো তো পোকামাকড়ে খাবে, আপনি কি করবেন? আপনি কি দেখবেন? ফেরেশতা যখন আপনার আত্মাখানাকে ছিঁড়ে ছুটতে বের করে নেবে, আপনি কি করবেন? আপনার আছে কি করার? কবরে যখন ফেরেশতা মোগর দিয়ে পিটাবে, সাপ পিচ্ছু দংশন করবে, যখন কিয়ামতের মাঠে আপনি পানির জন্য ত্রাহি ত্রাহি করবেন, হিসাবের জন্য একটা নেকির জন্য ছুটে বেড়াবেন, বাপ মাকে ধরবেন, কেউ সাহায্য করবেন, আপনি করবেন কি? জাহান্নামের ভয়ঙ্কর আযাব, সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার লাগাম দিয়ে টেনে নিয়ে যাবে আপনার সামনে দিয়ে, জাহান্নাম ভয়ঙ্কর গর্জন করবে, আপনি কি দেখবেন? আপনি কি করবেন? আপনার ক্ষমতা কি আছে রে ভাই? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমি এবং আপনি এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করতে না পারার ফলস্বরূপ সুশিক্ষা অর্জন করতে পারি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে তুসকামিন আইনিন আনিয়া, কাঁটাযুক্ত ডাল, কাঁটাযুক্ত খাদ্য, কাঁটা কাঁটাযুক্ত খাদ্য এবং ডাল গাছপালা আমাদের সেখানে দেওয়া হবে যদি বেঈমান বেদিন হয়ে মৃত্যুবরণ করি। আর ফুটন্ত গরম পানি, পুজ, রক্ত, কত নিকৃষ্ট খাবার, কতই না শাস্তি, কতই আযাব। পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন শেষাংশে বলছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। জেনে রাখো, তাদেরকে যে খাদ্য এবং পানীয়গুলো দেওয়া হবে, এই খাদ্য এবং পানীয় তাদের ক্ষুধা নিবারণ করবে না, তাদের পিপাসা নিবারণ করবে না, পিপাসা মিটাবে না, এবং তাদের শরীরে শক্তিও জাগাবে না, পুষ্টিও জাগাবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। ভেবে দেখেছেন? এই জন্য আমরা বিড়িকে বলি জাহান্নামের খাদ্য। বিড়ি খেয়ে কি আপনার পেট ভরে? বিড়ি খেয়ে আপনার শরীরে তাগদ বাড়ে? অনেক জাহেল ব্যক্তি আমাকে বলে, হুজুর সাহেব, হাবিবুল্লাহ ভাই, আমি যদি বিড়ি না খাই আমার পায়খানাই যে হয় না, আমি কি করব? আস্তাগফিরুল্লাহ। এটা মুসলমানের কথা হতে পারে? অর্থাৎ এই বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা, জর্দা, গুল, তাম্বাকু, তিরঙ্গা ফিরঙ্গা, পাঁচ হাজার যত যা আছে এই জাতীয় সব খাদ্য হচ্ছে আপনার এই জাহান্নামীদের খাদ্য। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু।
তাহলে আমাকে এবং আপনাকে এই খাদ্যগুলো, যেই খাদ্যগুলো শক্তিও যোগায় না, যেই খাদ্যগুলো পেটও ভরায় না, খাদ্যের অভাবও পূরণ করায় না, এই হারাম খাদ্যগুলোকে ত্যাগ করতে হবে, ছুঁড়ে ফেলতে হবে। আর জাহান্নাম থেকে বাঁচার জন্য আপ্রাণ প্রচেষ্টা নিয়ে আমাকে এবং আপনাকে সুশিক্ষা অর্জন করতে হবে, মসজিদমুখী হতে হবে, মাদ্রাসামুখী হতে হবে, কোরআন সুন্নাহমুখী হতে হবে।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল নয় শূন্য শূন্য দুই নয় তিন নয় এক পাঁচ নয়।